আজকের ভিডিওতে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন কাস্টমাররা পাবে। অনেক জায়গায় আমি দেখছি যে আপনার এরকম পেটি, অনেক ধইরা 10 পিস 1500, 10 পিস 2000, 200, 100, 150 প্রচুর ইয়া করে। তো এরকম অনেক কাস্টমার আছে, অনেক আমরা এখানে আমাদের এখানে আমরা অনেক কল পাই যে অনেক কাস্টমার ফোন দেয় যে আমি অমুক জায়গা থেকে অমুক জায়গা থেকে এত টাকা ব্যবসার জন্য দিছি, আমাকে টাকা রিটার্ন করে নাই, ড্রেস রিটার্ন নেয় নাই, কিছুই করে নাই, পুঁজি শেষ, ব্যবসা শেষ। তো অনেক কাস্টমার এরকম কমপ্লেন দেন আপনারা। তো আমরা সরাসরি মাদার হোলসেলার যারা আছি, থ্রি পিস প্রস্তুতকারক প্রতিষ্ঠান, আমাদের কাছ থেকে আপনারা প্রতারিত হবেন না, আলহামদুলিল্লাহ এটা 100% গ্যারান্টি নিয়ে নেন। আমরা ড্রেস বিক্রি না হলেও এখানে রিটার্ন নেই। এখানে জাস্ট শুধু আমাদের শোরুমটা দেখেন, আর হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস ভাই আপনাদের 1000 2000 টাকা মাইরে খাওয়ার মতো লোক আমরা আলহামদুলিল্লাহ, আমরা এই লোক না। আমরা কিন্তু ভাই এখানে এই ড্রেসগুলো পেটির পেটি বিক্রি করতে পারি, আমাদের প্রচুর কাস্টমার আছে পেটির পেটি। তো এটা জাস্ট শুধু যারা বেকার আছেন আর যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইতেছেন তাদের ক্ষেত্রে আমরা চাইতেছি যে আপনাদেরকে নিয়েই আমরা চলবো, ঠিক আছে? আমাদের সবকটা কাস্টমার আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কোনো ছোট কাস্টমারে বড় কাস্টমারে আলাদা করে দেখি এরকম কোনো কিছুই না। আজকে যিনি 10 পিস নিছে উনি যদি নিয়ে ব্যবসা করে সফল হয়, উনি 100 পিস 1000 পিস নিবে, কেন নিবে না? এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, সোহাগী নুর ফ্যাশন গ্যালারি ফ্যাক্টরি। আর আমার পিছনে যা দেখতেছেন এইটাই হচ্ছে থ্রি পিসের মূল উপাদান।
থ্রি পিসের মূল উপাদান, ও গ্রে, গ্রে যেটাকে বলে।
থ্রি পিসের মূল উপাদান হচ্ছে গ্রে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এই গ্রে থেকেই হচ্ছে থ্রি পিসটা আমরা তৈরি করি। আরেকটা বিষয় হচ্ছে দেখেন, সোহাগী নুর ফ্যাশন গ্যালারি মানেই হচ্ছে আপনার কটনের একদম বিশাল মেলা। তো এইগুলা দেখেন ভাই, এখান থেকে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দিই।
হুম,
এই যে দেখেন, এই যে আপনার গ্রেটা দেখতেছেন, এটা কিন্তু 100% কটনের গ্রে। তো এই কটনের গ্রে থেকেই আমরা কিন্তু ড্রেসগুলো তৈরি করি।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের যেই মিল থেকে আসছে, এটাকে কিন্তু আমরা প্রসেস করি এখানে কিভাবে। এই যে দেখেন একদম ধবধবে সাদা, ঠিক আছে?
আচ্ছা, এটা কি ওয়াশ হয় এখানে না?
এই যে দেখেন এখানে ওয়াশ করে এটার মধ্যে প্রচুর আপনার কটনের যেই আপনার কিছু ময়লা থাকে, ডাস্ট থাকে, এই ডাস্টগুলো ময়লাগুলো কিন্তু আমরা এখান থেকে ফেলে দেই। তারপর আমরা এখানে আপনার এই গ্রেটাকে প্রস্তুত করি। এই যে এখানে গ্রেটাকে প্রস্তুত করা হচ্ছে, এই যে দেখেন এখানে ডাস্ট দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এগুলো কিন্তু সব উঠে যাবে এখান থেকে, একদম পিওর ধবধবে সাদা গ্রে এখানে তৈরি হবে।
হুম, দবদবে সাদা হয়ে যাবে।
আর এই গ্রের মধ্যে হচ্ছে আমরা কালার করি, আমাদের যে সালোয়ারগুলো আছে আমাদের ড্রেসের, এই সালোয়ারগুলো আমাদের এখান থেকে কালার হয়। সম্পূর্ণ সেলারগুলো কিন্তু আমাদের মার্শাল সেলার আমরা যেটাকে বলি। এই যে দেখেন এখানে দেখেন গ্রে কাপড়গুলোকে আমরা কিভাবে প্রসেস করতেছি। এখানে দেখেন, এখানে কেমিক্যালস প্লাস আপনার পানি আছে, গরম পানি, তো সেই পানির সাহায্যে কিন্তু আমরা এটাকে একদম ইয়ে করে, এই যে দেখেন এই পাশে দেখেন একটা দবদবে সাদা হয়ে আছে একবারে, এই গ্রেটাই কিন্তু এখানে সাদা হয়ে আছে, ঠিক আছে? তো এরকম আমরা এখানে গ্রেটাকে প্রসেস করি, তারপর নিয়ে যে আমরা হচ্ছে প্রিন্টিং মেশিনে, আমার এই যে দুই পাশে দেখতেছেন, এই দুই পাশে কিন্তু প্রিন্টিং মেশিন এগুলো দেখেন, এই মেশিনের মাধ্যমে কিন্তু আমাদের যে ড্রেসগুলো আছে ড্রেসগুলোকে প্রিন্ট করা হয়। আমাদের সাদা যে গ্রেট আছে গ্রেটাকে মেশিনে এখানে আইনা দেওয়া হয়, এখান থেকে কিন্তু ড্রেসগুলো প্রিন্ট হয়। ওই পাশে একটা মেশিন আছে, এই পাশে একটা মেশিন আছে, এই পাশে একটা মেশিন আছে। তো আজকে হচ্ছে এখানে মেশিনটা আজকে অফ আছে, তো সেই জন্য আজকে আসা যে আজকে বিস্তারিত মেশিন সম্পর্কে কিছু বলা যাবে। তো অনেক প্রচুর শব্দ থাকে, তো শব্দের কারণে আসলে অন্য অন্য দিন কথা বলা একটু ইয়ে হয়ে যায়। তো এখানে আমি দেখাই দিচ্ছি এই যে মেশিনের এই ড্রেসগুলো এদিক দিয়ে কিন্তু একদম ফুল কমপ্লিট হয়ে ড্রেসটা এদিক দিয়ে বের হয়। এই মেশিনে কিন্তু ড্রেস প্রিন্ট করা। আর এখানে দেখেন অলরেডি কিন্তু লাখ লাখ গজ থ্রি পিস কিন্তু আমরা এখানে প্রিন্ট করে রাখছি। এই যে দেখেন সম্পূর্ণ ডিজাইনগুলো হচ্ছে আজকের ডিজাইন। এই যে দেখেন এগুলো সবগুলো হচ্ছে নতুন ডিজাইন, আমাদের শোরুমে আগামীকালকের মধ্যে হয়তো ইনশাল্লাহ চলে যাবে। তো এদিকে প্রচুর ডিজাইন আছে, এই যে দেখেন সবগুলো ডিজাইন আজকে ডেলিভারি করা হবে এখান থেকে। এই যে দেখেন এটা হচ্ছে ডিজিটাল থ্রি পিস। এই যে দেখেন এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
হুম
এই যে এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আপনি আপনার এই যে এই আপনার আশেপাশে এই যে ড্রেসগুলো দেখতেছেন, এই সমস্ত ড্রেস কিন্তু আজকের মধ্যে ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ। তো আগামীকালকে বা 2 দিনের মধ্যে আমাদের শোরুমের ড্রেস সব এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনই কিন্তু আমাদের কালারটাকে প্রসেস করে। এখানে আপনার এই যে এইখানে থাকে হচ্ছে গরম পানি প্লাস কেমিক্যালস। তো এটার এই যে দেখেন এই রুল, এই যে রুলগুলো, এই রুলগুলোর মাধ্যমে কিন্তু এই ড্রেসটা ভিতর দিয়ে যায়। এটার ভিতর দিয়ে গিয়ে এই যে দেখেন প্রত্যেকটা আমাদের এরকম স্টেপের মধ্যেই দেখেন এরকম পানির একটা ইয়া থাকে। দেখেন এখানে আপনি কাছ থেকে আসলে বুঝতে পারবেন এর ভিতরে কিন্তু পানি আছে প্লাস কেমিক্যালস আছে। এগুলো সবগুলো হচ্ছে গরম পানি। তো এগুলা হচ্ছে এই মেশিন দিয়েই যায় এই ড্রেসগুলা। এরকম এরকম দেখেন কয়েকটা স্টেপ ইয়া আছে এইদিকে। আপনার এই ড্রেসগুলো একদম ওয়াশ হওয়ার পরে ড্রেসগুলো কিন্তু এই দিক দিয়ে চলে আসে। যে দেখেন আমাদের কিছু ড্রেস কমপ্লিট হয়ে আছে এখানে ওয়াশ হওয়ার পরে। এটা কিন্তু এখন বিক্রয়ের জন্য একদম তৈরি। এটা এখনো আমাদের শোরুমে যাবে, তারপর হচ্ছে এটা বিক্রি হবে। এই যে দেখেন একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন। আমাদের শোরুমেও এরকম আরও নতুন নতুন ডিজাইন আছে। তো যারা চিন্তা করতেছেন প্রতিদিন নতুন নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করবেন, তো চলে আসেন সোহাগী নুর ফ্যাশন গ্যালারিতে। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, আর আমাদের শোরুম হচ্ছে শেখেরচর বাবুরহাট সাততলার মোড় ভূমি অফিসের সামনে। তো চলেন আমাদের শোরুমে, আমাদের শোরুমের নতুন নতুন ডিজাইনগুলো আমরা দেখাই দিচ্ছি।
জি ভাই,
এতক্ষণ তো আমাদের ফ্যাক্টরিতে দেখলেন যে আমরা কিভাবে থ্রি পিস প্রস্তুত করি। তো এটা হচ্ছে আমাদের বিক্রয় কেন্দ্র।
হ্যাঁ, মাশাআল্লাহ ভাই, এ ভাই লক্ষ লক্ষ প্রোডাকশন।
এখান থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশে থ্রি পিস পাইকারি দেই। প্রচুর ড্রেস আছে ভাই, যে আপনার আশেপাশে যত কিছুই দেখবেন আপনার সবগুলোই কিন্তু থ্রি পিস আর থ্রি পিস। এখানে যা দেখতেছেন সবই হচ্ছে থ্রি পিস, আর সব পেটির পেটি আছে। এই যে দেখেন সব থ্রি পিস আছে, এইভাবে পেটির পেটি থাকবে।
হ্যাঁ, হুম,
কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, আমরা কিন্তু পেটির পেটিও বিক্রি করি। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা বলে দিচ্ছি, আমরা এই এত বড় একটা শোরুম থেকে মাত্র 10 পিস কিন্তু ড্রেস নিয়ে ব্যবসার একটা সুযোগ পাচ্ছে নতুন উদ্যোক্তা যারা আছেন, যারা বেকার আছেন, একমাত্র তাদের জন্য মাত্র 10 পিস থ্রি পিস।
নতুন উদ্যোক্তাদের জন্য দারুণ তো,
এত বড় একটা প্রতিষ্ঠান থেকে মাত্র 10 পিস থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসার একটা খুব বড় একটা সুযোগ পাবেন এখানে।
দারুণ একটা সুযোগ কিন্তু দর্শক আপনারা পাচ্ছেন, বিশেষ করে সোহাগী নূর ফ্যাশন গ্যালারির পক্ষ থেকে, নাকি?
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে যারা নতুন, বিশেষ করে যারা নতুন আছেন, যারা বেকার আছেন, তাদের জন্য খুবই উপকারী একটা ভিডিও হবে আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা।
হুম
কারণ আমরা এখানে কিন্তু ব্যবসায়িক কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব। আমরা কিন্তু এখান থেকে যে ড্রেস বিক্রি করে দিয়ে একদম খালাস এরকম কিছু না।
হুম,
আমরা জাস্ট এক চিন্তা করি যে যেই কাস্টমারগুলো আছে তারা নিয়ে ড্রেসগুলো বিক্রি করতে পারলে, তারা যদি একটা ব্যবসায়ীতে পরিণত হয়, তখন আমরা সাকসেস।
অবশ্যই
কারণ আজকে যারা 10 পিস ড্রেস নিয়ে ব্যবসা করবে, তারা আগামীকালকে এসে 100 পিস খুঁজবে, যদি বিক্রি হয় অবশ্যই ড্রেস নিবে তারা।
অবশ্যই। আবার এরকম কিন্তু কিছু প্রমাণ আপনাদের আছেও, যারা নতুন উদ্যোক্তা এখন আল্লাহর মতো একটা ভালো সফল ব্যবসায়ী।
জি আলহামদুলিল্লাহ। আপনি তো আজকে মানে আউটবার দিন আমাদের শোরুমে আসছেন, তো আমরা ভিডিও করার সময় ম্যাক্সিমাম টাইমটাই বেছে নিই যে একটু নিরিবিলি পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যদি হাটবার দিন আসেন দেখতে পারবেন প্রচুর নতুন উদ্যোক্তা কিন্তু আমরা আমাদের সোহাগী নুর ফ্যাশন গ্যালারী থেকে আলহামদুলিল্লাহ আমরা তৈরি করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হাটবার কি কি থাকে ভাইয়া, কি কি দিনে?
বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন থাকে হাটবার, আর বাকি সপ্তাহে 7 দিনে আমাদের এই শোরুম খোলা পাবেন।
ওকে, দেখতে থাকি কালেকশন।
তো এখানে আমি একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন কেন তারা পরিণত ব্যবসায়ীতে তৈরি হবে না, কারণ দেখেন ড্রেসের কোয়ালিটি মান আমি দেখাই দিচ্ছি এখানে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের সবচেয়ে লো প্রাইসের ড্রেস, ঠিক আছে?
মাশাআল্লাহ, লো প্রাইজের ড্রেস হলো ফ্রি সাইজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ফ্রি সাইজ, এটা কিন্তু ফ্রি সাইজ আর 100% কটনের উপরে ড্রেসটা। জাস্ট শুধু আপনি কালারটা ডিজাইনটা দেখেন এখানে জাস্ট। আর এখানে একটা বিষয় হচ্ছে দেখেন, আমরা লো প্রাইজের মধ্যে 2.5 গজ সেলোয়ার দিচ্ছি।
দেখলাম মিলে প্রসেস হচ্ছে এগুলো কিন্তু।
এখানে কিন্তু আমরা 2.25 গজ দিয়ে চালাতে পারতাম, আমরা 2 গজ সেলোয়ার দিয়ে চালাইতে পারতাম।
আচ্ছা,
এরকম কাজ আমরা করি না, কারণ আমরা একটা ডিজাইনে 10,000 20,000 পিস ড্রেস তৈরি করি, এই রিস্ক কে নিবে?
অবশ্যই।
আমরা কোয়ালিটি কোনো সময় খারাপ করি না, কারণ কোয়ালিটি আমরা চাই যে আরও ভালো দিতে, যেন আমাদের ড্রেসগুলো নিয়ে সবাই বিক্রি করতে পারে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না, দেখেন এখানে কিন্তু পাক্কা 2.5 গজ ওড়না আছে।
এই হচ্ছে ওড়নাটা না? আচ্ছা, হুম
কম রেটের ড্রেস কিন্তু পাক্কা 2.5 গজ ওড়না পাচ্ছেন এখানে।
হুম
আর একটা পেটিতে 4টা কালার থাকে, 1 2 3 4, 20 পিসের পেটে। এখান থেকে এক পিস পছন্দ হলে এক পিসই নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আমাদের এখানে হচ্ছে আপনি কিন্তু নতুন নতুন ডিজাইন পাবেন প্রতিদিন, কারণ দেখেন আমরা নিজেরা তৈরি করি, আমরা কিন্তু নিজস্ব ডিজাইন, তো সেই হিসাবে কিন্তু প্রতিদিন নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু আমাদের শোরুমে আসতেছে। এই যে দেখেন, এই যে একটা ড্রেস, এটাও আমাদের কারিজমা কাশ্মীরি লো প্রাইজের ড্রেস, সেমি ডিজিটাল প্রিন্ট।
হুম,
এখানে একদম ড্রেসগুলো এখন আমাদের তীরের মতো সোজা পাবেন।
সেমি ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন, একদম তীরের মতো সোজা, গলা বাঁকা হয় না এগুলা।
হুম হুম, অনেক জায়গায় পাকা হয় কিন্তু ভাই।
আর গলা বাঁকা হলে যে কোনো সমস্যা হলে আপনারা ড্রেস আমাদেরকে রিটার্ন করবেন।
আচ্ছা,
এখানে 2.5 গজ সেলর আমরা দিচ্ছি, 2.5 গজ সেলরে আপনারা আলহামদুলিল্লাহ এসে পাইবেন। অনেক কাস্টমার তো আছে সাথে করে ফিতা নিয়ে আসে, গজও নিয়ে আসে, হ্যাঁ নিয়ে মাইপা মাইপা, আমাদের কোনো আপত্তি নেই।
ওজন নিয়ে আসে মাপার জন্যে। আচ্ছা আচ্ছা,
আমাদের শোরুমটা এরকম একটা সিস্টেম, আপনি ওই দিক থেকে ক্যামেরাটা ধরলে বুঝতে পারবে।
এই যে দেখতে পাচ্ছেন।
দেখেন এটা হচ্ছে একটা সুপার শপ, একটা থ্রি পিসের সুপার শপ আপনি বলতে পারেন। একটা ব্যবসা চালানোর জন্য, একটা প্রতিষ্ঠান চালানোর জন্য যত রকম থ্রি পিসের প্রয়োজন পড়ে আলহামদুলিল্লাহ আমাদের এই একটা শোরুমে এদিক দিয়ে এসে ওই দিক দিয়ে ঘুরে মোটামুটি উনি ড্রেস নিয়ে চলে গেছে।
প্রচুর কালেকশন, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
প্রচুর কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না, পাক্কা 2.5 গজ 5 হাত ওড়না আছে, সেমি ডিজিটাল প্রিন্ট এটা।
হ্যাঁ, এই যে ওড়না। আচ্ছা আচ্ছা,
আর 100 আমরা কিন্তু ফ্যাক্টরিতেও দেখাইছি, আমাদের ড্রেসগুলো হচ্ছে 100% কটনের ড্রেস। তো এই গরমের মধ্যে কটন ছাড়া কিন্তু ড্রেসের কোনো চাহিদা নাই, এখন সম্পূর্ণ ড্রেসই হচ্ছে কটনের চাহিদা, ঠিক আছে?
আর সারা বছর ধরে কিন্তু কটন আইটেমটা চলে ভাই, ঠিক না?
কটনের আইটেমটা সবসময় রানিং, এটার কোনো মান নাই।
কোনো মাইন্ড নাই।
আরেকটা বিষয় হচ্ছে আমরা বুঝাই যে আমাদের ড্রেস আপনারা কেন নেবেন, আসলে কি আমাদের মুখের কথাই নেবেন? আমাদের মুখের কথায় মানে আমরা বুঝাইতে পারতাছি মানে এরকম কিছু না, এরকম কিছু না, আমাদের মুখের কথাই নিতে হইব না। আপনারা জাস্ট শুধু আমি এক ছোট্ট একটা উদাহরণ দেবো, আপনারা শুধু জাস্ট ক্যালকুলেশন করবেন, তাহলে আপনারা বুঝে যাবেন যে আমরা আসলে কি ফেক না আমরা রিয়েল, না আমাদের ড্রেসগুলো আসলে কি রানিং আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
একটা বিষয় বুঝেন, এই যে দেখেন একটা ড্রেস দেখতেছেন আপনি, এই ড্রেসটা আমরা আমাদের যেই ফ্যাক্টরি আছে, আমাদের ফ্যাক্টরিতে কিন্তু আমি দেখাইছি, এই ড্রেসগুলো আমরা মিনিমাম ধরেন আপনি 5,000 10,000 20,000 পিসের একটা লট হয় এটা একটা ডিজাইনের।
জি জি জি,
একটা ডিজাইনের যদি আমরা ধরেন সাপোজ 10,000 পিসের একটা লট তৈরি করি, আর সেই লট যদি ভাই আটকা যায়, আমরা যদি ধরেন এটার কোয়ালিটি খারাপ করি, কালার উঠে গেল, এখানে 2.5 গজ সেলরের জায়গায় 2 গজ সেলর দিলাম, 2.5 গজ ওনার জায়গায় 2 গজ ওনা দিলাম, কম রেটে বাজারে বিক্রি করে দিলাম, তাহলে ভাই আমরা কিন্তু ড্রেস রিটার্ন নিয়ে আমরা বলতেছি অলরেডি। তো এইগুলা দেখেন কাস্টমার থেকে সবচেয়ে বেশি লসের মুখে পড়বো আমরা, কারণ 10,000 পিস ড্রেস তৈরি করছি, 10,000 পিস তো বিক্রি করতে হবে ভাই।
আপনারা, হ্যাঁ, হিউজ পরিমাণে ইনভেস্টের ব্যাপারও আছে অনেক।
একটা ডিজাইনে যদি 10,000 পিস হয়, এখানে হাজার হাজার ডিজাইন, দেখেন এখানে কত ডিজাইন আছে, তো কি পরিমাণ ড্রেস আমরা তৈরি করি।
হুম হুম হুম
তো সেই হিসাবে যদি আপনারা ক্যালকুলেশন করেন, তো দেখেন আরেকটা বিষয় আমি বুঝাই যে 10,000 পিস ড্রেস তৈরি করছি, এইগুলো ড্রেস কিন্তু ভাই এখন আমাদের একটা ডিজাইন সর্বোচ্চ হলে 3 দিন 4 দিন দোকানে থাকে, তারপরে কিন্তু স্টক শেষ হয়ে যায়, কাস্টমার এগুলো পেটে ধরে নিয়ে যায়।
হুম স্টক শেষ হয়ে যায়। আচ্ছা,
ড্রেস যদি স্লো হতো, কোয়ালিটি খারাপ হইতো, এগুলো ড্রেস আমরা কোথায় বিক্রি করতাম আর কোথায় ড্রেস তৈরি করতাম।
তাহলে কিন্তু মানুষ নিত না। অবশ্যই
দেখেন আমাদের শোরুমে বিক্রি হোক বা না হোক, আমাদের ফ্যাক্টরি 24 ঘন্টা রানিং আছে, তো ফ্যাক্টরি তো চালাইতে হবে।
রানিং আছে। হ্যাঁ,
আর ড্রেস যদি স্লো হয় আমাদের ফ্যাক্টরি এক সপ্তাহে বন্ধ হয়ে যাবে, আমি যা বলে দিচ্ছি।
হুম হুম।
কারণ প্রতিদিন যেই পরিমাণ ড্রেস আমাদের শোরুমে আসে, তো আমাদের তো বিক্রি করতে হয়। তো আলহামদুলিল্লাহ আমরা কোয়ালিটি খারাপ করি না, কোয়ালিটি 100% ভালো করি, যেন কাস্টমাররা আজকে 20 পেটি 30 পেটি নেয়, তারা 100 পেটি 200 পেটি করে ড্রেস এখান থেকে নিয়ে যায়। তো এটা হচ্ছে এর প্রমাণ, তারা নিয়ে পাইকারি বিক্রি করে।
আচ্ছা, এখান থেকে নিয়েও তো তারা আবার পাইকারি বিক্রি করে।
তো আমাদের এখানে শুধু যে আমাদের এই যে কাশ্মীরি এরকম না, আমাদের কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে।
হুম,
আজকের ভিডিওতে কিন্তু আমি জাস্ট শুধু এখানে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, একটা সঠিক একটা সন্ধান দিচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে, যে আপনারা কোথা থেকে ড্রেস নিয়ে ভালো বিজনেস করতে পারবেন সরাসরি মাদার হোলসেলের কাছ থেকে।
প্রিমিয়াম কোয়ালিটির ভিতরেও আছে।
এই যে দেখেন এটা হচ্ছে আমাদের জমজম। তো জমজমের ড্রেসগুলো আমাদের নিজস্ব। দেখেন এইগুলো ডিজিটাল 3D printed dress, এইগুলো কিন্তু সম্পূর্ণ ডিজাইনগুলো হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইন। দেখেন এটা হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারির ডিজাইন।
হুম,
তো আপনারা যারা চিন্তা করতেছেন যে নতুন নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করবেন, যে প্রতিদিন নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করবেন, তো সেই ক্ষেত্রে সোহাগী নূর ফ্যাশনে কিন্তু আপনারা চলে আসতে পারেন, কারণ আমাদের প্রতিদিনই নতুন ডিজাইনগুলো আমাদের শোরুমে চলে আসে। এটা হচ্ছে জমজমের ওড়না। দেখেন এটাও কিন্তু দেখেন আমরা কম দামির মধ্যে ভাই 2.5 গজ ওড়না দিছি, তো দামির মধ্যে তো অবশ্যই আলহামদুলিল্লাহ আমরা দিব।
দিবে
তবে দামি বলতে এত দামি না ভাই, বাজার থেকে চ্যালেঞ্জ মূল্যে কিন্তু আমরা এই ড্রেসগুলো বিক্রি করি। আপনারা অবশ্যই জমজম থ্রি পিসগুলো চ্যালেঞ্জিং রেটে পাবেন, কারণ আমরা যে রেটে ড্রেসগুলো দিব, তো আপনারা একটা জিনিস বুঝতেই পারতেছেন, যারা তৈরি করে তাদের থেকে কমে তো আর কেউ দিতে পারবে না, তো এটা তো শিওর।
অবশ্যই।
তো প্রাইজের ধারণা হচ্ছে ভাই দেখেন আমাদের এখানে কিন্তু আমরা যে শুধু আমরা হচ্ছে শেখেরচর বাবুরহাট, এই শেখেরচর বাবুরহাটও আমরা থ্রি পিস পাইকারি বিক্রি করি।
ভাই প্রাইজের ধারণা দিবেন না একটু? আচ্ছা,
এখানে প্রচুর দোকানদার আছে আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে বিক্রি করে। তারপর শুধু শেখেরচর বাবুরহাট না, বাংলাদেশে যে কটা হাট আছে, আপনি করটিয়া বলবেন, আপনি ইসলামপুর বলবেন, আপনি গাউসিয়া বলবেন, আপনি বাংলাদেশে কোন জায়গায় হাট আছে কোন জায়গার কথা বলবেন, সব জায়গায় আমাদের এই ড্রেসগুলো যায়। তো দেখেন এই ড্রেসগুলো যদি আমরা প্রাইসগুলো যদি বলে দিই, অনেক কাস্টমারে আপনারা জিজ্ঞাসা করেন যে অনেকেই কমেন্টে আমি দেখি যে বলেন যে আপনারা প্রাইস কেন বলেন না।
হুম হুম
তো অ্যাকচুয়ালি প্রাইসটা না বলার উদ্দেশ্যই হচ্ছে আপনারা, কারণ আপনারা নিয়ে বিক্রি করবেন। দেখেন অনেক কাস্টমার আছে আমাদের যারা বাসায় নিয়ে বিক্রি করতেছে। তো দেখেন এই আপনি যারা বিক্রি করতেছে, আবার ওনার পাশের বাসার যে ভাবি আছে, ভাবিও বসে বসে ভিডিওটা দেখতেছে।
হুম,
আমি এখানে প্রাইস বলে দিলাম, আমি এখানে ধরেন সাপোজ এটা আমি ধরেন সাপোজ আপনাদের কাছে আমি এই 500 টাকাই চাইলাম, এখানে আমি 500 টাকাই বলে দিলাম, 600 টাকাই বলে দিলাম, 700 টাকাই বলে দিলাম।
দেখতেছে, রেট জেনে গেলে লাভ করবে কিভাবে?
তো পাশের বাসার ভাবি যে বসে বসে 700 টাকা দেখছে, আপনি পাশের বাসার ভাবির কাছে গিয়ে বলবেন আমি এটা তো 100 টাকা তো লাভ করতে হবে। তো ধরুন পাশের বাসার ভাবিরে গিয়ে বললেন যে এটা 1000 টাকা দাম আছে, তখন তো আপনি ফেক হয়ে যাবেন।
অবশ্যই।
তো এই জন্যই কিন্তু আমরা প্রাইসটা বললাম। তবে অবশ্যই ইনবক্স করবেন, ইনবক্সে আর যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে শুধু প্রাইস না, ডিটেলসে ড্রেস ভিডিও কলে দেখাই দিয়ে তারপরে ড্রেসগুলো আপনারা নিতে পারবেন।
অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভাইদের নাম্বারটা দেওয়া থাকবে।
তো এটা হচ্ছে এর ওড়না দেখেন, একদম ডিজিটাল 3D প্রিন্টের ওড়না। এই যে দেখেন প্রচুর হিট কালেকশন আছে, এটা খুবই চাহিদা আছে।
হুম হুম হুম
আর সালোয়ারটাও অবশ্যই ম্যাচিং 2.5 গজ সালোয়ার পাবেন আপনারা, পাক্কা কটন এগুলা।
হুম হুম
তো এখানে কিন্তু জমজমের আরও অনেক প্রোডাক্ট আছে। এই যে দেখেন এটা হচ্ছে জমজমের একটা কালেকশন, আমি এটাও দেখাই দিচ্ছি। দেখেন একদম লেটেস্ট ডিজাইন আছে।
একবারে লেটেস্ট আসছে কিন্তু।
তো আমি বারবার বলতেছি যে আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা স্কিপ করবেন না, কারণ অবশ্যই ভিডিওটা পুরোটা দেখেন, কারণ আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ আশা করি। তো এটা হচ্ছে দেখেন জমজমের ড্রেস দেখেন একদম, আর ড্রেসের আপনি জাস্ট এটা দেখেন একদম কিন্তু ফ্রি সাইজ আছে, এটা দেখেন একদম ফ্রি সাইজ।
হুম হুম
আর এখানে যে ডিজাইনের কোয়ালিটিটা আপনার গলার মধ্যে ক্লাসিক একটা ইয়া পাবেন, ডিজাইন পাবেন, নিচের প্যানেল একটা ডিজাইন পাবেন, আর ফুল বডিতে অবশ্যই প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট।
হুম হুম
আর এখানে দেখেন আপনার এর স্যালোয়ারটা হচ্ছে 2.5 গজ। আর এখানে যে ওড়নাটা দেখেন, জামার মেন সৌন্দর্য হচ্ছে ওড়নার উপর, তো সেই ওড়নাটাই আমরা চেষ্টা করি যে আরও ইউনিক করার জন্য। এই যে দেখেন ওড়নার ডিজাইনটা জাস্ট শুধু একটু দেখেন, এই যে এটা ডিজিটাল 3D প্রিন্টের ডিজাইন।
হুম দারুণ দারুণ দারুণ।
আর এই সব ডিজাইন, আর একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু 100% কালার গ্যারান্টি দিই। অনেক কাস্টমার আছেন কালারের ব্যাপারে আপনার একটু কনফিউশন থাকেন, সোহাগী নুর ফ্যাশন গ্যালারিতে কালারের ব্যাপারে কোনো কনফিউশন নাই, আমরা 100% কালার গ্যারান্টি দিই আলহামদুলিল্লাহ।
হুম দেখলামই মিলে কালার প্রসেস কিভাবে হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, আমরা কিন্তু থ্রি পিসটা কিন্তু অ্যাকচুয়ালি আপনাদেরকে যেটা দেখাইছি যে আমরা প্রিন্ট করে সাথে সাথে বাজারে বিক্রি করলে আমাদের আরও অনেক টাকা বেশি লাভ হবে, কিন্তু আমরা সেটা করি না।
হুম
আমরা যেহেতু ভাই প্রস্তুতকারক প্রতিষ্ঠান, আমরা কোনো রিস্ক নিতে রাজি না, আমরা খারাপ কোয়ালিটির খারাপ ড্রেসগুলো আমরা বাজারে ছাড়ি না, কারণ এটা আমাদেরই সবচেয়ে বেশি রিস্ক হয়। কারণ এটা হচ্ছে প্যাটেলসের ড্রেস, দেখেন প্যাটেলসের ড্রেস, এটার যে চাহিদা বা এটা সুন্নতি ড্রেস খুবই ভালো চাহিদা আছে।
অবশ্যই।
এটা জামাটা পাবেন আপনারা প্রিন্টের, এই যে দেখেন এটা হচ্ছে জয়পুরি প্যাটেল।
হুম আচ্ছা,
তো জয়পুরি ড্রেসগুলো আলহামদুলিল্লাহ প্রচুর ডিজাইন পাবেন আপনারা আমাদের কাছে। আর একদম, আর এইগুলার ড্রেসের যে শাইন আর ড্রেসের যে কোয়ালিটি একদম আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আপনারা আইসা হাতে ধরলে বুঝতে পারবেন।
চাহিদাও আছে অনেক। হ্যাঁ হুম হুম
আর এটার যে স্যালোয়ারটা দেখেন জাস্ট, এটা হচ্ছে সালোয়ার, প্রিন্টের সালোয়ার এগুলো, এই যে দেখেন এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার।
হুম হুম
আর যে এই যে ওড়নাটা আছে, আমি আবারও বলছি যে জামার সৌন্দর্য হচ্ছে ওড়নার উপর, তো সেই ওড়নাটাই আমরা চেষ্টা করি ইউনিক করার জন্য। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত 2.5 গজ সুন্নতি জামার সাথে নামাজি ওড়না, ঠিক আছে। তো এখানে অনেক ডিজাইন আছে, আমি জাস্ট শুধু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি।
হুম এগুলোর মধ্যে ডিজাইন আছে, কালার আছে অনেক। হ্যাঁ, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে প্যাটেলসের।
আর এখানে হচ্ছে আমাদের প্যাটেলসের ডিজাইন, এই যে দেখেন এটা হচ্ছে প্যাটেলসের, তো এটা হচ্ছে প্যাটেলসের ডিজাইন, দেখেন প্রচুর চাহিদা আছে প্যাটেলসের। আর ডিজাইনগুলো মাশাআল্লাহ, এই যে দেখেন এটা হচ্ছে প্যাটেলসের ডিজাইন, খুবই ভালো চমৎকার একটা ডিজাইন আছে এর মধ্যে।
হুম
আর অনেকে মনে করে যে এগুলা ওই যে পেস্টিং চুনা টাইপ যেটাকে বলে, তো সেগুলোকে না না এগুলা ভাই আমরা চুনার কোনো ড্রেস বিক্রি করি না, কারণ আমাদের সবগুলো হচ্ছে মিল প্রিন্ট, আমরা সেইগুলো বিক্রি করি না।
হুম প্রিন্ট, চুনা প্রিন্ট, এটা মিল প্রিন্ট পুরাটাই।
তো এটা হচ্ছে সালোয়ার, 2.5 গজ সালোয়ার পাবেন। আর এখানে অবশ্যই অবশ্যই আপনারা পাক্কা 2.5 গজ ওড়না পাচ্ছেন। এই যে দেখেন চমৎকার একটা ওড়না পাচ্ছেন, এগুলো কোনো চুনা না, এগুলো একমাত্র আমাদের কাছেই পাবেন আপনারা, আমরা যারা তৈরি করি।
হুম হুম
তো এখানে আপনারা প্যাটেলসের প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, জয়পুরির প্রচুর প্রচুর ডিজাইন পেয়ে যাবেন।
আর এখানে আমাদের সেলার প্রিন্টের আরেকটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে ফাইন কটন।
ফাইন।
ভাই এটা নামেও ফাইন কটন, এটা কাজও ফাইন কটন, কারণ এটার কাপড় মাখন মানে এই যে দেখেন ধরেন, এটা প্রচুর প্রচুর হিট আছে এই ড্রেসগুলো, গরমের মধ্যে প্রচুর চাহিদা আছে।
ওই কাপড় কিন্তু মাখন। হ্যাঁ, আরে দারুণ তো, গায়ে দিলে মনেই হবে না গায়ে আছে এরকম। হ্যাঁ,
না, এটা অ্যাকচুয়ালি খুবই ভালো মানের একটা ড্রেস। আর এটার যে স্যালোয়ারটা হচ্ছে এই যে দেখেন প্রিন্ট করা, আর এটার যে ওড়না, আর এটা হচ্ছে ডিজিটাল 3D প্রিন্টের উপর, আর ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাত 2.5 গজ।
বডি প্রিন্টের সাথে। আচ্ছা,
জাস্ট শুধু ডিজাইনটা দেখেন।
ওড়নাটাও দারুণ কিন্তু। হ্যাঁ,
আর এই সকল ডিজাইন, এর থেকেও ভালো ভালো ডিজাইন, আপনাদের যেটা ভালো লাগবে ডিজাইন তাই নিতে পারবেন। আমাদের এখানে ডিজাইনের কোনো কমতি না, আপনারা হয়তো আমাদের শোরুম দেখেই বুঝতে পারতেছেন। আর যারা আমাদের পুরান কাস্টমার আছেন, এখানে যারা ভিডিও দেখতেছেন, আমাদের পুরান কাস্টমার অনেক আছে, তো আপনাদেরকে বলবো, সবাইকেই বলতেছি, ডিজাইনের কোনো কমতি আমাদের কাছে অবশ্যই পাবেন না, আলহামদুলিল্লাহ। প্রচুর ডিজাইন আছে, এই যে এখানে জমজমের প্রচুর ডিজাইন পাবেন, কাশ্মীরি ডিজাইন পাবেন, প্যাটেলসের ডিজাইন পাবেন, আরও আদার্স অনেক ডিজাইন।
হুম হুম, এই যে জমজম।
আমি এখান থেকে আরেকটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে জারা কটনের, দেখেন এটা হচ্ছে জারা কটনের ড্রেস।
হুম হুম
তো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রি সাইজ কাটওয়ার্কের ড্রেস, এটা সিকোয়েন্স প্লাস কাটওয়ার্ক আছে পুরো ড্রেসের মধ্যে।
হুম,
2.5 গজ সেলোয়ার পাচ্ছেন, আর অবশ্যই কাটওয়ার্কের একটা ওড়না পাচ্ছেন। এই যে দেখেন পুরো ওনার দুই পাশের প্যানেলে কাটওয়ার্কের কাজ আছে, প্লাস ফুল ওনাতেই এখানে আপনারা সিকোয়েন্সের কাজ পাবেন। প্রচুর ডিজাইন আছে। এখানে আছে হচ্ছে আমাদের গুলজি আর হচ্ছে জমজম সুপার। আমি জমজম সুপার একটা কালেকশন দেখাই দেই, খুবই হিট আর খুবই চমৎকার এই ড্রেসগুলো।
জমজম সুপার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এখান থেকে একটা দেখাই দিচ্ছি, যে দেখেন এটা হচ্ছে জমজম সুপারের কালেকশন, চমৎকার একটা ড্রেস।
একটু প্রিমিয়াম কোয়ালিটি।
জাস্ট শুধু আপনি, হ্যাঁ অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি, এটা ডিজাইনটা দেখেন জাস্ট, কাপড়ের কোয়ালিটি অবশ্যই আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন।
হ্যাঁ, দারুণ তো করছে।
আমি বলবো যে আপনারা যারা বাসা থেকে দূর থেকে অর্ডার করবেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা কিন্তু আপনাদেরকে দেখায় দেখায় ড্রেসগুলো দিয়ে দিব।
হুম হুম,
আর যারা আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি লোকেশনটা বলে দিচ্ছি, শেখেরচর বাবুরহাট সাততলার মোড়, ভূমি অফিসের সামনে সোহাগী নুর ফ্যাশন গ্যালারী। আর এখানে হিউজ পরিমাণ প্রচুর ডিজাইন পাবেন। এখানে আছে হচ্ছে আমাদের তাওয়াক্কাল, দেখেন তাওয়াক্কালের ড্রেসগুলো খুবই খুবই হিট, খুবই রানিং।
তাওয়াক্কাল। হুম,
এটা হচ্ছে তাওয়াক্কালের ড্রেস, জাস্ট শুধু আপনারা ডিজাইন আর ড্রেসের কোয়ালিটিটা দেখেন। এই যে দেখেন এটা হচ্ছে ডিজিটাল 3D প্রিন্টের উপর ফুল বডিতে কিন্তু আপনারা আরই প্লাস সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন এখানে পুরো বডিতে।
দারুণ, কাজটা কিন্তু দারুণ করছে।
এই যে দেখেন ডিজিটাল 3D প্রিন্টের উপর। আর এখানে market challenge price, এখানে আপনারা 2.5 গজ ওড়না পাচ্ছেন, 2.5 গজ সেলোয়ার পাচ্ছেন।
প্রাইস থাকবে reasonable, market challenge price নাকি?
আর এখানে দেখেন ওড়নাটা আমি জাস্ট দেখাই, এটার পুরো ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবেন আপনারা। এই যে দেখেন পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, একদম ফ্রি সাইজ।
হুম হুম,
এগুলো প্রচুর ডিজাইন আছে, তো আপনারা সব রকমই এখান থেকে ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আমি ফার্স্টে যেটা বলছি, আপনারা এদিক দিয়ে জাস্ট আমাদের শোরুমে ঢুকবেন, ঢুকার পরে ওই দিক দিয়ে এই দিক দিয়ে বেরোয় আসবেন, আপনার মোটামুটি একটা দোকান আপনার কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে দেখেন আমাদের প্রচুর ডিজাইন আছে, এখানেও প্রচুর ডিজাইন আছে। আর হচ্ছে আমাদের এখানে আছে, আমাদের কাছে পাবেন কিছু ওয়ান পিস পাবেন আমাদের এক্সট্রা, হ্যাঁ শুধু বডি আর শুধু ওড়না।
শুধু বডি বডি।
এই ওড়নাগুলো কিন্তু আপনারা বাজারে এক্সট্রা কিনতে পাবেন না, কারণ কি আমি বলে দেই, এটা হচ্ছে ধরেন আমাদের একটা ওড়না আর এটা হচ্ছে আমাদের ড্রেস।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে ড্রেসটা আছে, এই ড্রেসটার যে এক্সট্রা ওড়নাগুলো হয়, আমরা কিন্তু অনেক অনেক ড্রেস তৈরি করি এখানে, তো কিছু মিসপ্রিন্ট হয় যাই হয়, তো এটার ধরেন বডিটা যদি মিসপ্রিন্ট হয় সেক্ষেত্রে এটা তো আলাদা হয়ে যায়, এটা আলাদা হয়ে যায়, এটা আলাদা।
হুম হুম হুম, বডিটা আলাদা হয়ে যায়।
আমরা এখানে সব ফ্রেশ ড্রেসগুলো রাখি। তো এটার যে ওড়নাটা কিন্তু এক্সট্রা রয়ে যায়, তো সেই ওড়নাটাই কিন্তু আমরা এখানে আমাদের এখানে পাবেন।
আচ্ছা, ওই এক্সট্রা ওড়নাগুলো আপনারা পাইকারি সেল করে দেন নাকি?
হ্যাঁ, এটা আপনারা সচরাচর সব জায়গায় পাবেন না, এটা এই ওড়নাগুলো আপনারা সব জায়গায় পাবেন না, এটা না, এটা পাবেন না।
হুম, পাওয়া তো পসিবল না, কারণ ডিজাইন আপনাদের এগুলো যেহেতু।
আর এটার জাস্ট কোয়ালিটিটা দেখেন, একদম রিজনেবল রেটের মধ্যেই আছে এগুলা, একদম সিঙ্গেল ওড়না দেখেন, এগুলা পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না, এগুলা বাজারে এক্সট্রা কিনতে পাবেন না আপনার, তো আমাদের কাছে আসলেই পাবেন।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল ওড়নাগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা।
তো আমাদের লোকেশনটা আমি আবারও বলেছি, শেখেরচর বাবুরহাট সাততলার মোড় ভূমি অফিসের সামনে সোহাগী নুর ফ্যাশন গ্যালারী। আর এত বড় শোরুম থেকে মাত্র 10 পিসের ব্যবসার সুযোগ আমরা দিচ্ছি, তো অবশ্যই অবশ্যই আপনারা সেই সুযোগটা কাজে লাগাবেন।